নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি একটু সামান্য পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এবার এইটা আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। এটা একটু হালকা ভাজার পর এখানে আমি অ্যাড করে দেব কয়েক কোয়া রসুন আর দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা। দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করার পর এখানে আমি অ্যাড করে দেব কুচি কুচি করে কেটে রাখা ধুয়ে আর লাউয়ের খোসা। এখানে আমি দেশি লাউয়ের খোসাটা নিয়েছি আর একটু ডিপ করে কেটে নিয়েছিলাম। এবার এটা একটু হালকা কষিয়ে নেব পেঁয়াজ আর রসুনের সঙ্গে। আর এখানে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদটা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণের সঙ্গে। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এখানে আমি ঢেকে দেব। ঢেকে এটা আমি কিছুক্ষণ হতে দেব। ঢাকনাটা দিলে তাড়াতাড়ি এটা কুক হয়ে যাবে। ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম একটু, আর জলটা একদম শুকিয়ে গেছে। এইটা অনেকটাই কুক হয়ে গিয়েছে, 90%-এর মতো। এবার ওপর থেকে আমি পোস্ত ছড়িয়ে দিলাম, আর এটা অনেকটা বেশ পরিমাণ মতো দিয়েছি, বেশি করে। দিয়ে আবারও এইটা আমি একটু ভেজে নেব। এটা খুব বেশি পুড়িয়ে ভাজবো না, তেতো লাগবে। এটা ভাজা হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে কিছুক্ষণ এটা ঠান্ডা হতে দেব। এটা গ্যাসের আঁচ কমিয়ে ঠান্ডা করতে দিচ্ছিলাম, গ্যাসটা বন্ধ করে এটা ঠান্ডা হয়ে গেছে। মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এবার এই কড়ার মধ্যে আমি একটু তেল অ্যাড করে দিয়েছি। আমি এখানে ভুল করে সাদা তেলটা অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলটা নিয়ে নেবেন। এবার লঙ্কাটা ভেজে আমি তুলে নিলাম। এই কড়াইতে সামান্য কালো জিরে আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু এখানে লাউয়ের খোসা আর পোস্ত আছে তার জন্য চিনিটা দিলাম, এতে করে এটা অনেক বেশি টেস্টি হবে। এবার যে লাউয়ের খোসাটা আমি মিক্সিতে বেটে এনেছিলাম সেটা এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু আমি হালকা কষিয়ে নেব, খুব বেশি কষবো না, কারণ লাউয়ের খোসাটা আগে থাকতেই ভাজা ছিল। এটা এবার আমি নামিয়ে নিলাম। এবার যে লঙ্কাটা আমি ভেজেছিলাম সেটা ওপর থেকে দিয়ে একটু কাঁচা সরিষার তেল আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমার পোস্ত দিয়ে লাউয়ের খোসা বাটা রেডি। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।